আজ আমি কর্তৃকারকের কিছু উদাহরণ নিয়ে আলোচনা করব। এই উদাহরণগুলো উদাহরণগুলো ভালো করে যদি বুঝতে পারো তাহলে কর্তৃকারক একদম সহজ। যেমন বশিরকে যেতে হবে, এখানে যেহেতু ক্রিয়ার সাথে সম্পর্ক থাকে, অন্যান্য পদের সম্পর্ক থাকে, সেটাকেই কারক বলা হয়। তাহলে এই ক্রিয়ার কাজ যে করে, ক্রিয়ার কাজ যে করে সেই হলো কর্তা। তাহলে এই যেতে হবে, এখানে যাওয়ার কাজটি কে করছে? বশির। অর্থাৎ যাওয়ার কাজটি যেহেতু বশির করছে, অর্থাৎ বশির এখানে কর্তৃকারক, বশির এখানে কর্তৃকারক। এভাবে আমার যাওয়া হয়নি, এটি একটি বাক্য। এই বাক্যে যাওয়ার কাজটি কে করবে? এর যাওয়ার কাজটি কে করবে? আমি বা আমার। এখানে আমি বা আমার, এটাই এখানে হলো কর্তৃকারক, যেহেতু যাওয়ার কাজটি কে করবে? আমি। এভাবে গরুতে দুধ দেয়, এখানে দুধ দেয়, এই দেওয়ার কাজটি কে করে? দুধ দেওয়ার কাজটি কে করে? তাহলে যে কাজটি করে সেটাই হলো কর্তা। তাহলে গরু যে দুধ দেয়, এখানে গরুতে এখানে হচ্ছে কর্তৃকারক। এভাবে গায়ে মানে না আপনি মোড়ল, গায়ে মানে না আপনি মোড়ল, এখানে মানে না, মানে না মানে মানা, মানে না, এই ক্রিয়াটি কে করে? গায়ের মানুষ। গায়ের মানুষ যেহেতু মানে না, অতএব গায়ে এখানে এটি একটি হলো, এটি কর্তৃকারক। এভাবে বুলবুলিতে ধান খেয়েছে, ধান খাওয়ার কাজটি কে করছে? ধান খাওয়ার কাজটি করছে বুলবুলি, অতএব এখানে বুলবুলি এখানে হলো কর্তৃকারক। এভাবে এভাবে ঘোড়ায় গাড়ি টানে, এই গাড়ি টানার কাজটি কে করে? ঘোড়া। ঘোড়ায় গাড়ি টানে, এই গাড়ি টানার কাজ করছে ঘোড়া, অতএব এখানে ঘোড়া এখানে এখানে কর্তৃকারক।